আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার সুন্দর একটি রেডি পার্টি ড্রেস নিয়ে আসছি। বিশেষ করে যে কালার দুটি আসছে, একটা ক্যারেটস কালার, একটা হচ্ছে মাস্টার্ড কাঠালির উপরে। এই ধরনের পার্টি ড্রেসগুলো কিন্তু যেই ধরনের প্রাইসগুলো হয়ে থাকে খুব বাজেট প্রাইস ইনশাল্লাহ ড্রেসটা দেবো। আর এই ড্রেসের আজকে একটা স্পেশাল সাইড হচ্ছে এটার পালাজোটা, মানে পালাজো ড্রেস তো আপনারা পরছেন, বাট আজকে যে পালাজোটা আসছে এটা কিন্তু কমপ্লিটলি রেডি পালাজো এবং এটা একটু পাম্পি পাম্পি একটা লুকের পালাজো, একদম ডিফারেন্ট, যেটা ইনস্ট্যান্ট নেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা পরতে পারবেন ড্রেসটিতে। আমি ডিটেলে যাওয়ার আগে একটু দামটা বলে দিই। এটার প্রাইস থাকবে খুব বাজেট একটা প্রাইসে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন। পঁচিশশো পঞ্চাশ টাকা ড্রেসটা কেন বা কী কারণে হলো আমি ভিডিওটা একটু কন্টিনিউ করলে ইনশাল্লাহ আপনারা ডিটেলে বুঝতে পারবেন। আর অর্ডারটা যেভাবে করবেন, অর্ডারের জন্য স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যারা ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার ডেলিভারি, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দুইটি নম্বর একটিতে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একের নম্বর ট্রাই করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনশট ইনবক্স করতে পারেন। আমি এই রেড ড্রেসটার ব্যাপারটা বলছিলাম, এত সুন্দর একটা কালার যে ক্যারেটস কালার উপরে, আর এই ড্রেসটার প্রত্যেকটা কাজের ধরন এত সুন্দর একটি ফিনিশিং, যেটা হচ্ছে সলিড সুতার যে এমব্রয়ডারির সাথে কিন্তু হালকা মাইক্রোমিনি সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন, যে পুরো বডিটা জুড়ে এরকম থাকবে। মূলত একটা শর্ট প্যাটার্ন একটা হাইনেকের ডিজাইন থাকবে এবং হাইনেকের প্লেটটা শো বাটন সহ একেবারে ফার্স্ট টু লাস্ট নিচ পর্যন্ত চলে আসবে। আর এছাড়া মূলত ড্রেসের প্যাটার্নটা হচ্ছে এটা শেরওয়ানি প্যাটার্নের উপরে, যেটা ইনস্ট্যান্ট একটা রেডি ড্রেস। আর ড্রেসটা হচ্ছে পুরো বডিটার কথা আবারও বলি, যে কাজের ফিনিশিংগুলো দেখেন এত সুন্দর করে কাজগুলো আসছে, ভীষণ সুন্দর পেটানো কাজ, সলিড সুতার ম্যাচিং। আর লোয়ার পোর্শনটা আসলে পরে দেখবেন এটার যে এত হ্যাভি মোডে যে সিকোয়েন্স ওয়ার্কটা আসছে, ড্রেসের লুক এবং গর্জিয়াসনেসটাকে অন্যভাবে কিন্তু ফোকাস করছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। আর স্পেশালি স্লিভসটার কথা বলছিলাম, মানে পুরোটা স্লিভস একটু দেখি, টান দাও তো এটা স্লিভসটা দেখেন যে এত চমৎকারভাবে যে কাজগুলো, প্রত্যেকটা কাজ যে এত গোছানো কাজ, মানে যে কেউ ওকেশনে পরার জন্য এই ড্রেসটা খুব বেস্ট একটা কালেকশন। আর এটার বডি ক্যাপাসিটি ম্যাটেরিয়ালকে সব কিছুটা বলে দিই, এটা body capacity forty six inch, লেন্থে forty four আছে। ম্যাটেরিয়ালটা কি, ম্যাটেরিয়ালটা হচ্ছে একটু সিল্কি টাইপের একটা ফ্যাব্রিক, মানে শাইনিং একটা কটন আর সিল্ক কটন টাইপের একটা ফ্যাব্রিক। এটা এটা কটন বেজের একটা ড্রেস, মানে এটা যথেষ্ট আরামদায়ক হবে, নিশ্চিন্তে থাকতে পারেন। যেটা একটা শাইনিং হলো, এটা সিল্কি সিল্কি মনে হলো, কটনের মতোই কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। পুরোটা ড্রেস কিন্তু ভীষণ সুন্দর। আর এইটার সাথে যে জিনিসটা আছে এটা হচ্ছে এটার পালাজোটা, মানে পালাজোটা এই পাশটা আমি একটু দেখাই যে পুরোটা পালাজো, মানে এই ধরনের রেডিমেড ড্রেস কিন্তু একদমই ডিফারেন্ট। যেটা পুরোটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি এটা হিট প্রেস করা আছে, মানে এটা যা আছে হুবহু সেম টু সেম থাকবে। অ্যান্ড এটা একটু ধরো, এটা পুরোটা কিন্তু অনেক ঘের আছে, কেমন ভিতরে ইনার করা আছে। আর এইটা জাস্ট যেরকমটা দেখতেছেন আপনি ওয়াশের পরে এরকমই থাকবে, আপনি আয়রন করতে চাইলে এভাবে করবেন, না করলে এরকমই থাকবে। খুব সুন্দর একটা ফ্যাব্রিক।
একদম আলাদা ধরনের একটা ফ্যাব্রিকে পালাজোটা সেট করা আছে এবং কমপ্লিটলি রেডি করা, যেটা ইনস্ট্যান্ট পার্টি ড্রেস নেওয়ার সাথে সাথে কিন্তু আপনি ওকেশনে পরতে পারবেন। আর বডি যেহেতু ফর্টি সিক্স আছে, যে আপুরা আছেন একটু কম বডি লাগে, আপনার জাস্ট একটু স্লিভসটা এবং বডিটা সাইড থেকে শেপ করলে হবে। আর দোপাট্টার কথা বলছিলাম, পুরোটা দোপাট্টা এত সুন্দর একটি দোপাট্টা আসে, থাকবে হচ্ছে পুরোটা হচ্ছে পিওরের একটি দোপাট্টা, পিওরের সাথে একটা চুনরি ডিজাইন করা আছে, বেশ বড় দোপাট্টাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর একটি দোপাট্টা, যেটা পিওরের ওড়না। মানে একটা ড্রেস তো পার্টি ড্রেস এতটা গর্জিয়াস, পাম্পি একটা প্লাজো আছে, সে সাথে এরকম একটা পিওর ওড়না ড্রেস এবং ওড়নার চারপাশে কিন্তু সুন্দর এরকম টার্সেলগুলো আছে, খুব গর্জিয়াস। আর পিওর ওড়না ড্রেস মানে কিন্তু এটা লাক্সারি কিছু। দেখুন এইরকম একটা লাক্সারি ড্রেস একটা বাজেট প্রাইসে পাচ্ছেন, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। কেনাকাটা আপনাদেরকে সবসময় এদের ধরনের এক্সক্লুসিভ সুন্দর সুন্দর কালেকশন সবসময় প্রোভাইড করে আছে, তো আজকে ব্যতিক্রম নেই, ট্রাই করতে পারেন। যারা রেডি ড্রেস চাচ্ছেন বাজেটের মধ্যে নিঃসন্দেহে নিতে পারেন, যে কাউকে ভালো লাগবে এই ধরনের কালার। আর সেকেন্ড কালারটা আছে মাস্টার্ড কাঠালি টাইপের একটা কালার, সুন্দর একটা কালার। এবং যথারীতি এই কাজটাও কিন্তু একইভাবে আসছে, এটা হাইনেকটা কিন্তু পুরোটা রেডি করা আছে, ফর্টি সিক্স বডি ক্যাপাসিটি। যদি কারো কম লাগে স্লিভস এবং বডি একটু শেপ দিয়ে নিতে হবে। আর বিশেষ করে স্লিভসের ওয়ার্কটার কথা বলি, যে এত সুন্দর করে কাজ, যেটা মাইক্রোমনি সিকোয়েন্সে একটা কাজ করা, একদম গোছানো কাজ, কেমন যথেষ্ট ফিনিশিং। আর প্রত্যেকটি কাজ এরকম পুরো বডি সহ এরকম যে সলিড সুতার কাজের সাথে মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্কটা থাকতেছে। এই লুপটা কিন্তু এখানে পুরো শো বাটনটা একদম ফার্স্ট টু লাস্ট, যেহেতু এটা শেরওয়ানি প্যাটার্নের ফার্স্ট টু লাস্ট কিন্তু চলে আসছে, পুরো বডিটা কিন্তু একইভাবে খুব সুন্দর করে। বুটিক্স ড্রেসের পার্টি ড্রেস যেহেতু এগুলো কিন্তু অন্য লেভেলের হবে, কারণ সাধারণত পার্টি ড্রেস যে লেভেল হয় এগুলো সবসময় আলাদা টাইপের হয়। এবং এটা যথারীতি একইভাবে একটা নিচের অংশটা দেন খুব গর্জিয়াসভাবে ওয়ার্ক করা, খুবই চমৎকার, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ, কেমন ট্রাই করতে পারেন। এবং এটার এই ধরনের কালার ওকেশনালি যে কাউকে ইনশাআল্লাহ ভালো লাগবে। আর পালাজোর ব্যাপারটা আবারও আসে, এটা পাম্পি একটা পালাজো দেখতে পান, যথেষ্ট কিন্তু ঘের আছে, যে কেউ পরতে পারেন। এবং এটা ঠিক এরকম যে হিট প্রেস করে যেরকম ডিজাইনটা করা, এটা কিন্তু আলটিমেট এরকমই থাকবে। আপনারা চাইলে আয়রন এইভাবে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং দুপাশে দেখতে পাচ্ছেন এটা জারি সুতা একটা ডিজাইন করা, নিচে লামা করা দাঁত পাড়ার একটা ডিজাইন করা আছে। পালাজোর লেন্থ কত আছে? লেন্থটা কিন্তু উনচল্লিশ আছে, পালাজোর লেন্থটা উনচল্লিশ আছে। যাদের লাগে নিয়ে নিতে পারেন। সুন্দর একটা ড্রেস, একদমই আনকমন, ডিফারেন্ট প্যাটার্ন একটি collection, completely ready dress. Just এটা যা করতে হবে, যদি কারো একটু কম বডি লাগে সেক্ষেত্রে আপনারা একটু শেপ দিয়ে নিলে হবে সাইড থেকে। আর পিওরের দোপাট্টা মানে তো অন্যরকম কিছু। পুরোটা দোপাট্টা দেখেন, এখানে কিন্তু জারি সুতার ডিজাইন করা আছে, একদম বক্স করা, কীরকম দুই পাশটা কিন্তু এরকম বক্স করে ডিজাইনটা করা আছে, খুব সুন্দর, ভালো লাগবে এই টাইপের ড্রেসগুলো। আর দোপাট্টার ডিজাইনটা মেইনলি হচ্ছে চুনরির উপরে আসছে, দেখতেও খুব ভালো লাগতেছে।
সবসময় এই ধরনের এক্সক্লুসিভ ড্রেসগুলো একটু কম আসে। আজকে ডিজাইনটি পার্টি ড্রেসের জন্য একটা গর্জিয়াস লুকে আসবে, যেটা হচ্ছে আপনি নিঃসন্দেহে একটা সেলিব্রিটি একটা গেট আপ পেয়ে যাবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। তো ট্রাই করবেন, বাজেটের মধ্যে আছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর অর্ডারের জন্য ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।